দুর্গাপুরে বন্ধ কোয়ার্টারে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। সোমবার সকালে দুর্গাপুর ইস্পাত নগরীর সি আর দাসে একটি বন্ধ কোয়ার্টারের ভিতর থেকে ধোঁয়া বেরোতে দেখে এলাকার বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে ছড়ায় চরম আতঙ্ক স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এরপর স্থানীয় থানায় ঘটনার কথা জানানো হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনীকে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন এসে বন্ধ কোয়ার্টারের দরজা ভেঙে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে দেয়।
প্রথমে ধোঁয়া দেখে স্থানীয় বাসিন্দারা দেখে প্রথমে ধোঁয়া হচ্ছে গ্যাস এখানে, এবং দীর্ঘদিন ধরে যার কোয়ার্টার তাকে এখানে দেখা যাচ্ছে না, বহুদিন ধরে নেই। দু ছেলে দুজনেই বাইরে চাকরি করে। ভদ্রলোকের কোয়ার্টারটি হচ্ছে ডিএসপির কাছ থেকে নেয়া। ভদ্রলোকের এসপি সেনগুপ্ত ভদ্রলোকের নাম, তিনি দীর্ঘদিন ধরে কোয়ার্টারে নেই। হঠাৎ এখানে আগুন লেগে ধোঁয়া দেখতে পেয়ে সবাই আতঙ্কিত হয়ে যায় এবং আমরা স্থানীয় সঙ্গে সঙ্গে আমরা দমকলে খবর দিই, পুলিশ এসে যায় এবং এখনো আমরা আতঙ্কিত। সিলিন্ডার যতক্ষণ না পাওয়া যাচ্ছে, যদি সিলিন্ডার থাকে গোটা বিল্ডিংটা যে কোনো সময় এখানে ক্র্যাক করে যেতে পারে, এখানেতে বড় রকমের দুর্ঘটনা করতে পারে। যাই হোক, সঙ্গে সঙ্গে পুলিশ এবং দমকল এসে উদ্ধার কার্যে লেগে গেছে এবং ঘরের ভেতরে ঢুকে গেছে তারা। এই অবস্থার মধ্যে আগুন নেভানোর পথে তারা সচেষ্ট হয়েছে। এই ব্যাপারে যে স্থানীয় লোক সমানভাবে আসছেন এবং আপনারা সবাই মিলে আসে যাওয়ার জন্য একটা সহযোগিতা সংঘবদ্ধভাবে এই আগুনটা নেভানোর।
বল বলছিলাম পিছনে দেখলাম যে কাটা আছে, তার মানে কি কোনো চুরি ফুরিও কোনো চক্রান্ত?
হ্যাঁ, আমি এখানে লোকাল আজকে যেটা বলছি যে আগেতে হয়তো চুরি হতে পারে, কিন্তু ভদ্রলোক না বলা পর্যন্ত বলা যাবে না। ভদ্রলোক দীর্ঘদিন ধরে নেই, দু ছেলেই বাইরে চাকরি করে এবং অনেকদিন ধরে ভদ্রলোক নেই, তার ফলে কোয়ার্টারটা অনেকদিন ধরে পড়ে আছে।
দিকে অনেকটা কাটা আছে।
তো কি এটা কোথাও চুরি ফুরিও হয়েছে নাকি?
হ্যাঁ, চুরি হতে পারে, এটা দিন দশেকের মধ্যে যা হওয়ার হয়েছে।
ভেতরে কি কেউ ছিল? মানে না না, কোনো লোকই থাকতো না,
না, কোনো লোক নেই। চার বছর হয়ে গেল, কোনো লোক নেই এবং তার সঙ্গে কোনো কন্ট্যাক্টও নেই কারো।
কোনো লোক নেই।
ওপর বাড়ি, আমার বাড়ি, এর বাড়ি, কারো বাড়ি যোগাযোগ নেই।
হ্যাঁ,
ঘরটা পুরো জঙ্গল হয়ে আছে, সাপ সাপ।
আর।
দমকল সূত্রে খবর, ইলেকট্রিকের শর্ট সার্কিট জনিত কারণে আগুনের সূত্রপাত বলে প্রাথমিক অনুমান। Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.